দেখুন, একটা কথা সরাসরি বলা যাক, যারা ভাবছেন কেন মেসিকে দেখতে এসে শুধু মেসো আর মাসিদের দেখতে হয়েছে, তারা আসলে একটা নিখুঁত মডেল বুঝতেই পারেননি। এ খেলা কিন্তু অতি পুরনো খেলা এবং এদেশের বহু রাজ্যে এই খেলা এর আগে হয়েছে, এখনও হচ্ছে। শয়ে শয়ে কোটি টাকার বিনিময়ে কোনো আন্তর্জাতিক তারকা আসবেন, মাঠে নেবে হাত নাড়বেন এবং সেই মাঠে রাজনীতির কুশীলবরা বুক ফুলিয়ে থাকবেন। Reflected glory-তে তারা উদ্ভাসিত হবেন। আর ভোটের সময় প্রচারের হোর্ডিংয়ে, ব্যানারে বারবার এই ইভেন্টটার উল্লেখ থাকবে। প্রায় অনুচ্চারিত স্লোগানের মতো থাকবে যে মেসিকে কলকাতায় আনলো কে, দাদা দিদি ছাড়া আবার কে। আর পুরো খেলাটার মধ্যে ফাঁকতালে নিশ্চিন্তে পয়সা কামিয়ে নেবেন কোনো একজন স্পোর্টস প্রমোটার। আচ্ছা ভাবুন তো, কলকাতার লেকটাউন অঞ্চলের মানুষের সত্যিই কি একেবারে হুবহু হৃতিক রোশনের মতো দেখতে একটা সত্তর ফিটের মেসির মূর্তির কোনো প্রয়োজন ছিল? আর যারা সাধ্যের বাইরে গিয়ে হাজার হাজার টাকার টিকিট কেটে কাক ভোর থেকে লাইন দিয়ে স্টেডিয়ামে ঢুকলেন, তারা নাই বা দেখলেন মেসিকে। নেতা মন্ত্রী আর প্রভাবশালীরা তো পোজ দিয়ে ছবি তুলেছেন, ব্যাস ব্যাস ব্যাস, তাতেই হবে। মেসির কাছাকাছি যাওয়ার একমাত্র অধিকার তো এ রাজ্যে প্রভাবশালী মাসি আর মেশোদের। আমার পরের বক্তা জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় মানবেন কিনা জানি না, এই মডেলটা মেনেই পুরোটা হয়েছে।